বেশি বৃষ্টি হয়নি, আধ ঘন্টা, আধ ঘন্টাতে চল্লিশ মিনিট বৃষ্টি হয়েছে। চল্লিশ মিনিট বৃষ্টি হয়েছে, তাতে এই অবস্থা, পুরো জল জমে গেছে। দেখা জল জমার চেহারাটা দেখা। লেক গার্ডেন্স মতো এরিয়ায় যদি এই অবস্থা হয়। লেক গার্ডেন্স মতো এরিয়ায় যদি বৃষ্টি বৃষ্টিতে আধ ঘন্টা চল্লিশ মিনিট বৃষ্টি হলে জল জমবে। চল্লিশ মিনিট আধ ঘন্টা বৃষ্টিতে কি অবস্থা হয়ে গেল। বৃষ্টি হলো মানে খেলা শুরু, সব দিকে জল, সব কিছু বন্ধ। আগে কি একটা গান ছিল না, ফুরফুর বলে গান, পানা পুকুরে চান করে মা ঠান্ডা লেগেছে। আমরা পানা পুকুরে স্নান করতে হবে না, এই মেন রোডের পুকুরে স্নান করলেই হবে। আর বৃষ্টিতে, অসময়ের বৃষ্টিতে ভিজলেই ঠান্ডা লেগে যাবে।